অপদার্থ প্রশাসন জবাব দাও। এই অপদার্থ প্রশাসনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই অপদার্থ এসপি কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি আন্দোলনের ওপর তৃণমূল দুষ্কৃতকারীর আক্রমণ করলো কেন? অপদার্থ পুলিশ। প্রশাসন জবাব দাও। এসপি ওয়াক্তু, এই এসপি ওয়াক্তু, এসপি তুমি তৃণমূলের ঝান্ডা ধরো। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে। পূর্ণ বিজেপির আন্দোলনের উপর তৃণমূল আক্রান্ত মানছি না, মানবো না। এই তৃণমূল দেখে যা, এই তৃণমূল দেখে যা, এই কাউন্সিলর দেখে যা, এই কাউন্সিলরের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই দুজন কাউন্সিলরের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
ভেঙে দাও। বিজেপি আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার। বিজেপি আজ রাজপথে।
বাংলা বন্ধের সমর্থনে
প্রশাসন জবাব দাও।
অন্যায়ের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে। দুষ্কৃতী হামলার বিরুদ্ধে বিজেপি আন্দোলন চলছে, চলবে। এই পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি বিজেপি জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি হুঁশিয়ার, দফা এক দাবি এক,
আওয়াজ তোলো দিকে দিকে, দফা এক দাবি এক।
ভারত মাতা কি, ভারত মাতা কি। অবিলম্বে তৃণমূল দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করতে হবে। তৃণমূল দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করতে হবে। বন্দে মাতরম। এই তৃণমূল দেখে যা, এই তৃণমূলের
বাংলা বন্ধে তৃণমূলী হামলা হলো।
দাও। অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। বিজেপি শান্তিপূর্ণ মিছিলের উপর কৃষ্ণনগর কাউন্সিলর আক্রমণ করলো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। বিজেপি শান্তিপূর্ণ আন্দোলনের উপর তৃণমূল দুষ্কৃতকারীর আক্রমণ করলো কেন? অপদার্থ।